নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আশা করি সবাই খুব ভালো আছেন। চট করে এক নজরে দেখে নেব যে আজকে আমাদের দিন কেমন কাটতে চলেছে। প্রথমেই যেটা দেখা যাচ্ছে যে আজকে সারাটা দিন, বিশেষ করে সন্ধে অবধি বলা যেতে পারে, আপনার প্রচণ্ড কর্মব্যস্ততা থাকবে। আজকে হয়তো সেই সমস্ত মানুষগুলো এই রিডিংয়ের সাথে বেশি রিলেট করতে পারবেন যারা পরিবারের জন্য ভীষণ খাটেন এবং তাদের পরিবার তাদের উপরে পুরোপুরি নির্ভরশীল। বিশেষ করে ফেমিনাইন এনার্জিটা কিন্তু অনেক বেশি পাচ্ছি আমি। হ্যাঁ, মানে সবাই চাইবে আজকে আপনি এটা করে দিন, ওটা করে দিন, এরকম একটা ব্যাপার। আপনার উপরে সবাই নির্ভর করবে এরকম, যেটা হয়তো আপনার জন্য মাঝে মাঝে খুব স্ট্রেসের সৃষ্টি করতে পারে। হ্যাঁ, আপনার হয়তো তার জন্য একটু মানে বিরক্ত লেগে যেতে পারে, এরকম একটা ব্যাপার কিন্তু হতে পারে। হ্যাঁ, বা মনে খারাপ চিন্তা আসা, একটু ভেঙে পড়া, এগুলো হতে পারে। নতুন কিছু শুরু দেখা যাচ্ছে। আপনাদের যাদের একটু দম্ভ আছে বা অহংকার আছে কোনো বিষয়তে, সেগুলোকে কিন্তু একটু কন্ট্রোল করার চেষ্টা করুন। কারণ ব্যাপারটা খানিকটা কীরকম দাঁড়িয়ে যাচ্ছে, ধরুন কোনো মানুষ আপনাকে হয়তো এই পুজোতে প্রপোজ করছেন বা ঘুরতে যাওয়ার জন্য বলছেন, এরকম যদি কিছু হয়ে থাকে, আপনি যদি সেখানে না যেতে চান, আপনার ইচ্ছে নেই, তাহলে আপনি সেটাকে নরমভাবে বলুন। হ্যাঁ, এমন কোনো ব্যাপার না যে না আমি তো কারোর জন্য অ্যাভেলেবল নই, হ্যাঁ, বা থাকতেও চাই না, এই রকমভাবে কথা বলবেন না। ওকে, সেটা আপনাকেই কিন্তু কন্ট্রোল করতে বলা হচ্ছে। নতুন কিছু শুরু আজকে আপনি করতে পারেন, নতুন কোনো প্ল্যান আপনার মাথাতে আসতে পারে about business, your work or anything else. টাকা কড়ির দিকের একটা খুব ভালো যোগ দেখা যাচ্ছে। এই যোগটা কয়েকদিন ধরেই তৈরি হয়েছে, আমি আগের রিডিংয়েও বলেছি, তো সেটা কিন্তু আসতে চলেছে। ওকে, ভালো থাকুন, ঈশ্বরের শরণে থাকুন। মা এসে গেছেন, খুব তাড়াতাড়ি আমরা সবাই সেলিব্রেশনে ঢুকবো আবার। তবে হ্যাঁ, গতকাল থেকে ভীষণ বৃষ্টি হয়েছে, ওয়েদার ভালো না আজকে, আপাতত সবাই ঘরেই থাকুন, ঈশ্বরের শরণে থাকুন। দেখা হবে পরের রিডিংয়ে। রাধে রাধে।